আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে কথা বলছি দুবাইয়ের পার্টনার ভিসা বা পকেট ভিসা সম্পর্কে। অনেকে অনেক ধরনের ভিডিও মেক করতেছে বা অনেকে অনেক ধরনের মেসেজ দিতেছে দুবাইয়ের পার্টনার ভিসা নাকি বন্ধ হয়ে গেছে বা পকেট ভিসা নাকি বন্ধ হয়ে গেছে। এটা কতটা সত্যতা সেই বিষয় নিয়ে কথা বলবো। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না এবং সম্পূর্ণ ভিডিওটা না দেখে আপনারা কেউ কমেন্ট করবেন না, বাজে মন্তব্য করবেন না। তো আমরা জানি যে দুবাইয়ের পার্টনার ভিসাটি হচ্ছে অ্যাকচুয়ালি পকেট ভিসা, কারণ আমরা দুবাইয়ের মধ্যে যে কোনো একটা লাইসেন্স নিতাম, বাংলাদেশ থেকে ভিজিটে আসার পরে লাইসেন্স নিয়ে একটা লাইসেন্সের উপরে দুইটা বা তিনটা পার্টনার ভিসা বের করে আমরা ভিসা লাগাইয়া কাজ করতাম আর কি। আউটে যেটা কাজ করতাম এটাকে বলা হয় পকেট ভিসা। আর বর্তমানে এই পকেট ভিসাটা কিন্তু বন্ধ করে দিচ্ছে দুবাই সরকার। তবে পার্টনার ভিসা কিন্তু এখন পর্যন্ত বন্ধ নাই বা বিজনেস ভিসাটা কিন্তু এখন পর্যন্ত বন্ধ নাই, বিজনেস ভিসা চালু আছে। তো কিভাবে চালু আছে সেই বিষয়ে কথা বলবো, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো আগে বাংলাদেশ থেকে লেবার ক্যাটাগরির ভিসাগুলো বন্ধ হওয়ার কারণে বাংলাদেশ থেকে আমরা ভিজিটে দুবাইয়ের মধ্যে আইসা আমরা কিন্তু একটা লাইসেন্স ক্রিয়েট করতাম আর কি, কারণ আমরা জানি যে পার্টনার ভিসা নেওয়ার জন্য একটা লাইসেন্স ক্রিয়েট করতে হয়। তো লাইসেন্সটা ক্রিয়েট করে ওই লাইসেন্সের উপর দুইটা বা তিনটা ভিসা বের করে আমরা কি করতাম, বাইরে কাজ করতাম বা আমাদের মন মতো কাজ করতাম আর কি। তো এই বিষয়টা এখন কিন্তু করা যাবে না। এখন বর্তমানে টোটালে এই পকেট ভিসা সিস্টেমটা বন্ধ করে দিচ্ছে। তবে পার্টনার ভিসা কিন্তু এখনো চালু আছে। আপনাকে পার্টনার ভিসা বের করার জন্য সর্বপ্রথম একটা লাইসেন্স ক্রিয়েট করতে হবে। সেই লাইসেন্সের উপর আপনার একটা দোকান নিতে হবে আর কি। তো যেটা আগে দোকান নিতে হতো না, আগে জাস্ট আপনি লাইসেন্স ক্রিয়েট করে কিন্তু তিনটা দুইটা বা তিনটা পার্টনার ভিসা বের করা যাইতো আর কি, বা বের করতে পারতেন। এখন বর্তমানে এটা পারা যাইতেছে না। এখন একটা দোকান নিতে হয়, দোকানটাকে শো করতে হয়। আপনি ভিসার জন্য যখন আবেদন করবেন তাদের লোক এসে আপনার দোকানটা ভিজিট করবে এবং সেই ভিজিটের উপর ডিপেন্ড করে আপনাকে ভিসা দেওয়া হবে, দুইটা বা তিনটা পার্টনার ভিসা দেওয়া হবে। এবং আপনার কিন্তু দোকান থাকতে হবে, দোকান যদি না থাকে তাহলে কিন্তু আপনি পার্টনার ভিসাটা পাইবেন না। তো বর্তমানে পকেট ভিসাটা বন্ধ করে দিচ্ছে, মানে পার্টনার ভিসা বিজনেস ভিসা যেটা বলেন, যে আগে একটা লাইসেন্স নিয়ে দুইজন বা তিনজন ভিসা লাগায় বাইরে কাজ করতো আর কি। আর এখন কিন্তু বর্তমানে এটা করা সম্ভব না। এখন টোটালে দুবাই সরকার এই সিস্টেমটা বন্ধ করে দিচ্ছে। পার্টনার ভিসা শুধু আপনি যদি বিজনেস করেন অবশ্যই বিজনেস করতে পারেন। আরেকটা কথা হচ্ছে যে আপনারা কিন্তু ডাইরেক্ট পার্টনার ভিসা এখানে আসতে পারবেন না, দুবাইয়ের মধ্যে আসতে পারবেন না। অবশ্যই পার্টনার ভিসা লাগানোর জন্য আপনাকে সর্বপ্রথম ভিজিটে আসতে হবে। ভিজিটে আসার পরে কিন্তু পার্টনার ভিসাটা লাগাইতে পারবেন দুবাইয়ের মধ্যে। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন এবং আমার ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া আছে, ইনস্টাগ্রামে ফলো করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।